আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত যারা কন্টেইনার ফরমেশনের চ্যানেল দেখে থাকেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি বসুন্ধরার একটি প্রজেক্ট, যেখানে ওয়াটার পার্ক হবে। আমরা এইখানে বেশ কিছু অফিস কন্টেইনার দিয়েছি ইতিমধ্যেই। এই যে আমার পেছনে যে দুটি দেখছেন, এই দুটি অ্যাকচুয়ালি অফিস কন্টেইনার। সেই অফিস কন্টেইনারের একটি অবয়ব আমি দেখাবো। অফিস কন্টেইনারের যে অফিস শুরু হয়ে গেছে তার একটি ডিটেলস আমি দেখাচ্ছি। এই যে আমরা এই অফিস কন্টেইনারটি দিয়েছি দিয়েছি দেখেন অত্যন্ত সুন্দর। এখানে যে দুইজন অফিসার বসে, পিছনে একজন বড় ডাইরেক্টর বসে, এসি সহ। এটা ফুল ফার্নিশড, তিনটা উইন্ডো, একটা ডোর, এবং এই যে সুইচগুলো দেখেন, এই যে আমরা খুব কোয়ালিটি সম্পন্ন সুইচ দিয়েছি। এই যে গ্রি এসি এটি ডেলিভারি করেছি। আর উপরে উডেন ফিনিশ, এই দুই পাশে উডেন ফিনিশ। এই যে এখানে তারা আলমিরা রেখেছে। কতগুলো চেয়ার দেখেন, এখানে চারটা চেয়ার, এখানে দুটা চেয়ার, এখানে আর দুটা চেয়ার। এই যে তাদের ইঞ্জিনিয়ারদের এই যে ড্রয়িং, ডিজাইন ইত্যাদি ইত্যাদি এগুলো সব রাখবার জন্য তারা বানিয়ে নিয়েছে। তো এইরকমভাবে আমরা এরকম অফিস কন্টেইনার ডেলিভারি করে থাক করেছি এদেরকে, বসুন্ধরাকে। আর আমাদের আরেকটি বড় জিনিস যেটি দিয়েছি সেটি এখন দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে আমরা একটি টোয়েন্টি ফিট কন্টেইনারে চারটি টয়লেট দিয়েছি। সেই চারটি টয়লেট এখন আপনাদেরকে দেখাবো যে কিরকম হয়েছে। আসুন, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত টয়লেট কন্টেইনার। আমি দাঁড়িয়ে আছি এখন একটি টোয়েন্টি ফিট কন্টেইনারের মধ্যে। এটি আসলে দুইটি দুইটি করে, অর্থাৎ ওনারা মেল ফিমেলও ইউজ করার জন্য। এটি চারটা উইন্ডো আছে, দুইটা উইন্ডো আছে সরি, দুই পাশে, আর চারটা ওয়াশরুম, চারটা বেসিন। আমি প্রথমটাতে দিয়ে শুরু করছি। এই যে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার পেছনে আমার পেছনে আছে দেখেন এই দুইটি সুন্দর বেসিন কমপ্লিট। তো আর এই পাশে আছে দুটি কমোড, যেটিতে ইতিমধ্যে পানির লাইন টাইন সব দেওয়া আছে। হ্যাঁ, ওই যে পানি ইউজ হয়েছে আর কি অলরেডি। কমোডের ভিতরে কি কি ফিটিংস আছে, এই যে exhaust fan, light, full set commode, এই যে আপনার টিস্যু হোল্ডার, তারপরে সোপ হোল্ডার, আবার অজু টজু করবার জন্যে এই যে একটি করে কলও লাগানো দেওয়া আছে আর কি। তো এই হচ্ছে এই একটি টয়লেট কমপ্লিট। এই পাশেও সেম আরেকটি টয়লেট কমপ্লিট, ইউজ শুরু হয় নাই। আর এই পাশে হচ্ছে দুটি বেসিন। আমরা সবসময় আর এ কে, স্টেলা বা পার্লে এগুলো ব্র্যান্ড ইউজ করি। তো এটি হচ্ছে দেখেন সুন্দর প্যাসেজও হলো, আবার দুইটা পাশাপাশি টয়লেটও হলো। আর সেই সঙ্গে এই পাশে এটা হচ্ছে মেলের জন্য করছে তারা, আর এই পাশে ফিমেলের জন্য করছে। এই পাশে ফিমেলের জন্য করছে এবং ফিমেলের জন্য সেম তারা করেছে। এই যে আমরা দিয়েছি এখানে এই যে সুন্দর লাইট ফিটিং, হ্যাঁ। আর এইখানটা একটি টয়লেট কমোড সহ, আর এই পাশেও একটি কমপ্লিট কমোড সেট সহ টয়লেট। এবং সঙ্গে আমি যেটা দেখাচ্ছিলাম ওই যে লাইট, এক্সস্ট ফ্যান, এই এবং ফ্লোরের টাইলস, এই সমস্ত কিছুই দেওয়া আছে। এখানে পিভিসি ডোর দিয়েছি, বেশ কোয়ালিটি সম্পন্ন। আর সেই সঙ্গে এখানেও এই যে দুটি বেসিন দেওয়া আছে, চমৎকার দুটি বেসিন দেওয়া আছে। তাহলে কি হলো, এক পাশে মেল ফিমেল যদি আমি বলি, আপনার ওই দুইটা টয়লেট ফিমেল, দুইটা টয়লেট মেল। যদি এটি প্রজেক্ট, তারপরেও তারা সব রকম ব্যবস্থা রেখেছেন। তো এটাই হচ্ছে মূলত ব্যাপার। আমরা যদি চিন্তা করি যে সত্যিকার অর্থে যে একটি কন্টেইনারকে কতগুলো টয়লেট করা যায়, তো স্ট্যান্ডার্ড করলে টোয়েন্টি ফিটে এরকম চারটি টয়লেট করলে উত্তম। এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে অনেক বড় কন্টেইনার এর ভিতরে একটা টোয়েন্টি ফিটের ভিতরে টোটাল আটটা টয়লেটও দেখিয়েছিলাম, সেটা হচ্ছে লেবারদের জন্য ছিল। এবার এই কন্টেইনারের ভিতরে টয়লেটের যে ফিটিংস আমরা দিই, সেই ফিটিংসগুলো পিছন থেকে কিভাবে কমিউনিকেট করে সেটা আপনাদেরকে দেখাবো। আসো আসো। এই যে এখানে একটি নর্মালি আমরা তো ইন জেনারেল টয়লেট দেখি, আমরা ইউজুয়ালি যে ইন জেনারেল টয়লেট দেখি, হ্যাঁ, সেই টয়লেটের আমরা ওই যে পানির লাইন, ওই যে ময়লার লাইন যেগুলো, সে ময়লার লাইন এসে এই যে ওনারা এখানটায় দিয়ে দিয়েছে, এটা ময়লার লাইন। আর টয়লেটের যে পানির লাইন, সেই পানির লাইনটি এই যে এখান থেকে সেন্ট্রালি পানির লাইন দিয়ে দিয়েছে। অর্থাৎ কন্টেনারের পেছন সাইড থেকে আপনারা যদি টয়লেটের লাইনগুলো করতে চান, আমাদের বাইরে টয়লেটের লাইন, পানির লাইনগুলো করা থাকে, আপনারা শুধু সংযোগ করে নেবেন, ব্যাস এতটুকুই।
অন্য কোনো কাজ নাই। আর সর্বোপরি এই জাতীয় একটি কন্টেইনার টয়লেট কমপ্লিট করতে মোটামুটিভাবে সাড়ে চার লাখ প্লাস মাইনাস টাকা খরচ হয়। অর্থাৎ একটা toilet complete set, tiles tiles এই যে লাইট, ফিটিংস, বেসিন ইত্যাদি ইত্যাদি সব কিছু সহ একটা টয়লেট কমপ্লিট করতে ধরেন এক লাখ প্লাস মাইনাস টাকা খরচ হয়। তো খরচের আইডিয়া আপনাদেরকে দিলাম, অর্থাৎ চারটা টয়লেট করেছে চার লাখ টাকা। হ্যাঁ, এটা পাঁচটা করলে হয়তো সাড়ে চার লাখ টাকা হইতো, তাহলে খরচটা আরো কমে আসতো। বিষয়টা এরকম। তো আমি দেখানোর চেষ্টা করি এবারে যে কন্টেনারের কোয়ালিটি কিরকম ছিল। দেখেন এই যে কোথাও কোনো মার গুতা নাই, কোথাও কোনো বাঁকাতারা নাই, ফ্রেশ মোটামুটি ভাবে। আবারও ফাইনালি আমি দাঁড়ালাম সেই টয়লেটের ফুল কন্টেনারটির সামনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা সাকসেসফুলি এটি তৈরি করতে কত সময় লাগে। আমাদের টোটাল লেগেছে চার দিন। এই চার দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা এটা সাকসেসফুলি শেষ করতে পেরেছি। আর সর্বোপরি আপনাদেরকে বোঝালাম ট্রান্সপোর্টের জন্য ইউজুয়ালি কয়েক ঘন্টা লাগে আমাদের ফ্যাক্টরি থেকে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় পৌঁছাতে। আর পেমেন্ট প্রসিডিউর অ্যাজ ইউজুয়াল, যে আপনাদের কাজ আমরা করব, কাজ করার পরে আপনারা নিজেরা ইন্সপেকশন করবেন, ইন্সপেকশন করে কমপ্লিট করে বাকি পেমেন্ট দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। আজকে চেষ্টা করলাম আপনাদেরকে নতুন একটি টয়লেটের ফুল ভিডিও দেওয়ার জন্যে। আশা করছি এ থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে পুরো টয়লেটের এক ঝলক, বাকিটুকু আরও একবার দেখতে কেমন হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই পুরো প্রজেক্ট এরিয়া। অ্যাকচুয়ালি আমি যদি বলি, আমরা এই প্রজেক্টে কাজ করতেছি, এই প্রজেক্ট এরিয়া আরেক ঝলক দেখিয়ে দিলাম। এই যে এই হচ্ছে আপনার টয়লেটের প্রবেশ পথ, এইখানটায় দুইটা বেসিন, এই পাশে দুইটি টয়লেট মেল এবং এই পাশে হচ্ছে ফিমেল। এই যে এখানেও দুইটি বেসিন এবং দুইটি কমোড সেট সহ টয়লেট। এই হচ্ছে মোটামুটি অবস্থা। ধন্যবাদ আপনাদের সবাইকে নিয়মিত আমাদের সঙ্গে থাকবার জন্যে। আর এটা লুকস হচ্ছে এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।